হ্যালো গাইস, আজকে আমি একটু দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তো মানে কি বলবো, ঠান্ডা ওয়েদার, তারপরে ঘুমটা ভীষণ ধরে গিয়েছিল। আর সত্যি কথা বলতে দুপুরবেলা আমি খুব যে একটা ঘুমোই তা নয়, সব সময় বাবুকে নিয়ে বসে থাকি, কারণ ও দুপুরবেলা সেরকম একটা ঘুমোয় না। তো আজকে দেখতে ঘুমিয়ে পড়েছে, আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম একটু দিয়ে। তারপরে দেখছি হঠাৎ করে ভাই দেখতে ডাকছে। এবার আমি তো ভীষণ ভয় খেয়ে গেছি, বলছি কী হলো দুপুরবেলা কেন এরকম ডাকছে। আমি প্রচুর ভয় খেয়ে গেছি। তারপরে বলছে চ তোকে একটা জায়গা, একটা জিনিস খেতে নিয়ে যাবো, চল একটা জায়গা চ। আমি বলছি তাহলে কি বলছে দেখি। দিয়ে এবার যাচ্ছি ওর সঙ্গে। তো দেখো কোথায় যাচ্ছি। হ্যাঁ, তো এ দেখো যাচ্ছি ভাইয়ের সঙ্গে। কিরে ঘুম থেকে তুললি যে আমাকে, কোথায় নিয়ে যাচ্ছিস?
ফুচকা খায় চ।
যাই হোক, ফুচকা খাওয়াতে নিয়ে যাচ্ছে। তো ফুচকাটা তো মেয়েদের প্রিয় জিনিস, জানো সবাই, আর ছেলেরাও খায়, কিন্তু মেয়েদের একটু বেশি বেশি মেয়েরা একটু খায় ফুচকাটা। তো যাই হোক, চলে এসেছি।
লোক যাচ্ছে কেন রাস্তায়?
তো রাস্তায় চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য, কিন্তু দেখছি এখনো আসেনি ফুচকাওয়ালা। তো এসে দেখছিলাম, যখন আসছিলাম তখন দেখছি যে হয়তো আমার ভাই আছে, তারপরে দেখছি না দুটো ভাই আছে, দুটো কি তিনটে ভাই আছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমাকে তো রোজ রোজই দেখো, দেখতে পাচ্ছ। তো আজকে ভাই খাওয়াচ্ছে। তো দেখো, হ্যাঁ, পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। যাই হোক, কাকু চলে এসেছে। অনেকক্ষণ ধরেই আমরা দাঁড়িয়েছিলাম। আলু মাখানো অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ফুচকা খাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওখানে কিছু দাদা এবং বোনেরা দাঁড়িয়েছিল গাইস, তো ওরা আমার দিকে এমন দেখছে মনে হচ্ছে আমাকে আস্ত চিবিয়ে খাবে। আমার ভাই তখন ক্যামেরাটা ধরে দিচ্ছিল। তো যে দেখছে দেখুক, কি আর করা যাবে, আমাকে আমার কাজ করতে হবে। তারপরে একবার আমি ক্যামেরাটা ধরছি, একবার ও ক্যামেরাটা ধরছে, কারণ ক্যামেরা ধরার তো কেউ ছিল না না। তো যাই হোক, ফুচকাটা খেতে খুব সুন্দর হয়েছিল। তো আমার মতন কে কে ফুচকা খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে বলবে। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার তো আজকের মতন টাটা।
লাইক কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা।